বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও ভালো আছি, শুক্রিয়া আলহামদুলিল্লাহ। আপনারা দেখতে পারতেছেন আমি একটি গাড়ি মাত্রই ক্রয় করতেছি ওনাদের কাছ থেকে। ওনাদের গাড়ি ওনারা বেচতে আসছেন, আমি গাড়িটি নিতে চাচ্ছি। কথাবার্তা মোটামুটি ফাইনাল হয়ে গেছে, কিছু টাকা অ্যাডভান্স করা হয়েছে, বাদ বাকি টাকা ওনার আব্বা আসলে আমি দিয়ে দিব। এর মধ্যে আমি বললাম একটা ভিডিও করি, আপনারা সবাই দেখেন। যাদের এরকম একটি গাড়ি লাগবে, কম বয়সে যারা গাড়ি খুঁজতেছেন, অনেক ভাই কম বয়সে গাড়ি খুঁজতেছেন, তাদের জন্য এই ভিডিওটি আপনারা দেখতে থাকেন। চাকার কন্ডিশন নতুন, একদম নতুন চাকা, যুবরাজ, তিনটি যুবরাজ চাকা, তিনটি যুবরাজ চাকা, স্টার ডয়েডো অরিজিনাল চায়না গাড়ি, স্টার ডয়েডো অরিজিনাল চায়না গাড়ি আপনারা দেখতে পাচ্ছেন। প্রার্থনা মোটরের একটি গাড়ি, জামালপুর শোরুম আমাদের এই জায়গায়। গাড়িটি খুবই কন্ডিশন ভালো, গাড়িটি মাত্রই আসছে, গাড়িটি ধোয়া হয় নাই, ধোয়া মোছা হয় নাই, এই কারণে
চার্জার আছে। এই গাড়ি ধুইলে আরো অনেক চিকচিক করবো
পাঁচটি সেট ব্যাটারি, পাঁচটি এক সেট ব্যাটারি। কত কিলো গাড়ি চলে ভাই?
ভাই, 120 কিলো গ্যারান্টি দেবো ভাই।
120 কিলো গ্যারান্টি থাকবে গাড়িটির, 120 কিলো গ্যারান্টি থাকবে।
আর যে কিনবো এর কাছে বোনাস হলো 10-15 কিলো আছে।
যে কিনবেন তার কাছে বোনাস থাকবে আরো 110-15 কিলো, 120 কিলো থাকবে গ্যারান্টি। খুব সুন্দর মানের একটি গাড়ি, নতুন গাড়ি, কম বয়সের গাড়ি, মাত্র 6-7 মাসের একটি গাড়ি, মাত্র 6-7 মাস গাড়িটি চালানো হয়েছে, সম্পূর্ণ নতুন, মোটর কন্ট্রোল ডিফেন্সেল দেখতে পারতেছেন, মোটর নতুন, সব গাড়ির সাথে অরিজিনাল মাল যেটা সেটাই, অরিজিনাল মোটর কন্ট্রোল চার্জার, নতুন চার্জার, সম্পূর্ণ ক্লিয়ার একটি গাড়ি।
সব গাড়ির সাথে। ভাই আবার আমার ফেসবুকে সাইডে দিছে ঢুকে চাবিটা তো মিটারটা দেখাই দিই, মিটার লাইনটা দেখাই দাও।
দেখতেই পারতেছেন। এই যে একটা ফ্যান আছে গাড়ির সাথে, ফ্যান আছে, পাখি আছে। গাড়ির চাবিটা একটু দাও। হ্যাঁ, রানিং একটি গাড়ি, একটু হরেন বাজাও। হ্যাঁ, হরেন, 80 ওয়ারিং যাবতীয় ক্লিয়ার, যাবতীয় ক্লিয়ার, ইন্ডিকেটার, বিভিন্ন ধরনের বাতি।
বাতি আছে।
হ্যাঁ, বাতিটা জ্বালায় রাখো। হ্যাঁ, দেখছেন বাতি, বাতির ক্লিয়ার, হুইপার চলতেছে। হ্যাঁ, হুইপার চলতেছে। সম্পূর্ণ নতুন একটি গাড়ি, সামনের চাকাটাও নতুন। হ্যাঁ, সামনের চাকাটাও কিন্তু নতুন, বাতিগুলো জ্বলছে, খুব সুন্দর একটি গাড়ি আপনারা দেখতে পারতেছেন। যাদের এরকম গাড়ি লাগবে আমাদের সাথে যোগাযোগ করেন, দ্রুত যোগাযোগ করেন। নতুন গাড়ি যাদের লাগবে, যাদের নতুন গাড়ি এরকম লাগবে দ্রুত যোগাযোগ করেন। গাড়িটি যে বিক্রি করতে আসছে আমি তার সাথে কিছু কথা বলবো, তারপর একটু গাড়িটি একটু আপনি গাড়িতে উঠেন, গাড়িতে উঠেন একটু ভাই, গাড়িতে উঠেন, দুইজনে উঠেন, সমস্যা নাই, দুইজনে উঠেন, গাড়িতে উঠেন। হ্যাঁ, গাড়ির চাবি দেন, গাড়ির চাবি দেন, দুইজনে উঠেন।
এই যে ফ্যান আছে,
জি হ্যাঁ, ফ্যান আছে, এই যে ফ্যান চলতেছে, ফ্যানও চলতেছে, রানিং সম্পূর্ণ গাড়ি। আচ্ছা, ফ্যানটা বন্ধ করেন। আচ্ছা, আসসালামু আলাইকুম।
আসসালাম।
কেমন আছেন আপনারা?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ ভালো।
গাড়ি বিক্রি করে ফেললেন না?
হ্যাঁ,
জি ভাই।
হ্যাঁ, কার কাছে বিক্রি করলেন? আমার কাছে?
আপনার কাছে।
জি, আমার কাছে গাড়িটি বিক্রি করলেন। কত টাকায় বিক্রি করলেন?
1,75,000।
1,75,000।
হ্যাঁ
গাড়ির বয়স কত? 7 মাস হয়েছে না?
হ্যাঁ
হ্যাঁ,
6 মাস 7 মাস।
হ্যাঁ।
6-7 মাস হয়েছে আর কি। যাই হোক, 6-7 মাসের একটি গাড়ি 1,75,000 টাকা বিক্রি করলো। আপনার নাম?
রিপন ভাই, মোহাম্মদ রিপন,
রিপন, মোহাম্মদ রিপন। আপনার বাড়ি কোন জায়গায়?
দইলপাড়া, রূপকর।
দরিলপাড়া,
দইলপাড়া, হবদেশ দইলপাড়া,
অবদেশ দরিলপাড়া, জামালপুর।
জামালপুর।
আচ্ছা আচ্ছা, আপনারা শুনতে পারলেন তাদের ঠিকানা। আপনারা ছেলে খুবই ভালো ছেলে, ওরা আমার সাথে পূর্ব পরিচিত। আপনারা দেখতে পারলেন খুব সুন্দর একটি গাড়ি। গাড়িটা একটু চালাও, একটু চালাও, একটু দেখি কীরকম চলে। হ্যাঁ, সামনে যাও, সামনে থেকে একটু ঘুরাই নিয়ে আসো। হ্যাঁ, সামনে যাও। আপনারা দেখতে পাচ্ছেন গাড়িটি চলতেছে, রানিং একটি গাড়ি, সম্পূর্ণ নতুন একটি গাড়ি, ভালো মানের একটি গাড়ি। যারা গাড়িটি নিতে চান 1,80,000 টাকা হলে আমি গাড়িটি ছেড়ে দিব। 1,80,000 টাকা হলে আপনারা গাড়িটি নিতে পারেন। যাদের প্রয়োজন অরিজিনাল চায়না গাড়ি, দ্রুত যোগাযোগ করেন, দ্রুত যোগাযোগ করেন। আর যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, ভাই মনে করে বন্ধু মনে করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ইউনুস ভাইয়ের ভিডিও সবার আগে পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে অন্য ভাইকে দেখার সুযোগ করে দেন। ধন্যবাদ, আপনারা সবাই ভালো থাকেন। আমিও আপনাদের দোয়ায় আবারও ভালো আছি, আবারও বলতেছি আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতুহু।